আগাম জামিন বা anticipatory bail. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Shikder Law and Associates. ফৌজদারি কার্যবিধির 498 ধারায় আগাম জামিন উল্লেখ আছে বা ব্যবস্থা রাখা হয়েছে। উক্ত 498 ধারায় বলা হয়েছে যে হাইকোর্ট বা একজন দায়রা জজ সেই ব্যক্তির আগাম জামিন মঞ্জুর করতে পারেন যার ওয়ারেন্ট ছাড়াই পুলিশি গ্রেপ্তারের সম্ভাবনা নিশ্চিত হয়ে গেছে এবং যেখানে এই ব্যক্তির বিরুদ্ধে আনীত অভিযোগটি জামিন মঞ্জুর হওয়ার মধ্যে বা বলে যুক্তি রয়েছে। এমন অনুমানের উপর জামিন দেওয়ার ক্ষমতা কেবল হাইকোর্ট বা দায়রা আদালতে রয়েছে। এমন জামিন দেওয়ার ক্ষমতা অন্য কোনো আদালতের নাই। supreme court এর হাইকোর্ট বিভাগের কয়েকটি বেঞ্চ আগাম জামিনের শুনানি করে থাকেন। তাই কারো কোনো মামলা বা আগাম জামিন পেতে হলে supreme court এ যেতে হবে। অতএব ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তারের আশঙ্কা থাকলে আগাম জামিনের জন্য আবেদন করা যাবে, কিন্তু জামিন দেওয়া বা না দেওয়া সম্পূর্ণ আদালতের মর্জি। সাধারণত অহেতুক পুলিশি হয়রানি থেকে রক্ষা পেতে ও রাজনৈতিক কারণে মামলা করা হয়েছে প্রতীয়মান হলে হাইকোর্ট বিভাগ নির্দিষ্ট সময়ের জন্য আগাম জামিন দিয়ে থাকে বা মঞ্জুর করে থাকে। তবে উচ্চ আদালতের দেয়া আগাম জামিনের সময়সীমা পার হওয়ার পর সংশ্লিষ্ট নিম্ন আদালত, মানে যে আদালতে মূল মামলা রয়েছে সেই আদালতে হাজির হয়ে জামিনের প্রার্থনা করতে হয়। এখানে বলে রাখা ভালো যে যুক্তিযুক্ত কারণ থাকলে বা দেখিয়ে আবারও হাইকোর্ট বিভাগে হাজির হয়ে আগাম জামিন চাওয়া যায় বা চাইতে পারে। তবে মামলায় কারো বিরুদ্ধে চার্জশিট বা অভিযোগপত্র দেওয়ার পরে আর উচ্চ আদালতে আগাম জামিন চাওয়া যায় না বা আদালত মঞ্জুর করে না। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাকে আইনি সচেতনতা বাড়াতে সাহায্য করবে।